আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকেন, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা আপনাদের প্রতিবারই ন্যায় আমরা এসেছি একটি বায়োগ্যাস প্লান্টে। এই হচ্ছে একটি বায়োগ্যাস প্লান্ট, এটা তিরিশ ঘনমিটার একটি বায়োগ্যাস প্লান্ট। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর খামার, এটা হচ্ছে গরুর খামার। এই গরুর খামার, গরুর বিষটা দিয়ে আমরা এই বায়োগ্যাস প্লান্টটা করেছি। এটা একটা কোম্পানির ভিতরে বায়োগ্যাস প্লান্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা কোম্পানি। তো এই কোম্পানির ভিতরেই আমরা বায়োগ্যাস প্লান্ট করে দিচ্ছি। এই যে দেখেন, এখানে গোবর দেওয়া হচ্ছে। এই গোবরটা এখান থেকে তারপর আমরা ওখানে ওখানে যাবে। ওটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্যাস চেম্বার। এটা হচ্ছে আমাদের গ্যাস চেম্বার। এখানে গ্যাস মজুদ মজুদ থাকে। এই গ্যাস চেম্বার থেকে আমাদের গ্যাসটা এই দিয়ে পাইপ, এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপ, এই পাইপ দিয়ে এটা মাটির নিচ দেওয়া যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন মাটির নিচ দিয়ে এই গ্যাসের পাইপটা যাচ্ছে। তো আপনারাও যদি বায়োগ্যাস প্ল্যান করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। এই হাইড্রোলিক চেম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই হাইড্রোলিক চেম্বার এখানে যে অবশিষ্ট জৈব স্লারিটা এখান দিয়ে বার হয়। এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। এটার কাজ হচ্ছে এখানে কতটুকু গ্যাস রাখবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা টিন দিয়ে ঘুরে দিচ্ছি যাতে নিরাপদ থাকে, হয়তো বা নয়তো বা কোনো পশু পাখি যদি এখানে পড়ে তাহলে মারা যাবে। এই হাইড্রোলিক চেম্বার, এই হাইড্রোলিক চেম্বারের পরে দেখেন, এই যে দেখেন স্লারি পিটটা এইদিকে আসতেছে। এই দেখেন, এটা হচ্ছে স্লারি। এইদিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা যাচ্ছে। এটা যাওয়ার পরে এখানে কিন্তু এটি জৈব সার। আমরা কিন্তু দুটা সিস্টেম করে দিচ্ছি। একটা হচ্ছে এদিকে প্রথমত যাবে, যাওয়ার পরে আরেকটা সিস্টেম হচ্ছে ওদিকে প্রথম দ্বিতীয়বার যাবে। যাওয়ার পরে কিন্তু আপনারা এটা খেতে খামারে বাংলা মাছে ইউজ করতে পারবেন। এই হচ্ছে হাইড্রোলিক চেম্বার জৈব স্লারির কাজ। আর এই যে এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক চেম্বার। তো আপনারা যদি বায়োগ্যাস প্ল্যান করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন অনেক জায়গায় করে থাকি। এই যে দেখেন আমাদের গ্যাস চেম্বারটা, এটা আমরা তিনটা করেছি। এটা তিনটা করার কারণ কি, এটা কিন্তু একটা হলেই হয়, কিন্তু এটা তিনটা করার কারণ হচ্ছে দেখা গেছে কোনো সময় ডিমের খোসা বা অন্যান্য হাড্ডি বা এখানে যে অবশিষ্ট ময়লাটা, অবশিষ্ট ময়লাটা খাবারের ময়লাগুলি এখানে দেওয়া হয়। এই জন্য আমরা তিনটা সিস্টেম করে দিচ্ছি, যাতে ময়লা অবশিষ্ট ময়লা বা হাড্ডি অথবা ডিমের খোসা এগুলি যাতে না যেতে পারে, এই সিস্টেমে আমরা বায়োগ্যাস প্ল্যান্ট করে দিচ্ছি। এটা হচ্ছে একটা কোম্পানি, বিশাল বড় কোম্পানি এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কোম্পানি।
আমরা আগে দশটি চুলা, চোদ্দোটি চুলা ফিটিং দিচ্ছি। আরও দেখেন আমরা চারটি চুলা আমরা নিয়ে আসছি, চারটি চুলা নিয়ে আসছি। এই চারটি চুলা আজকে আমরা ফিটিং দিব, এই চারটি চুলা ফিটিং দিব। আর আগে চোদ্দোটি চুলা অলরেডি ফিটিং দেওয়া আছে। এই যে চুলাটা আমরা লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন চুলার আগুনটা অনেক সাদা, কিন্তু তাপমাত্রা অনেক বেশি, কিন্তু রাত্রে আগুনটা দেখা যায়। আর এটা ধোয়াই হয় না, কালি হয় না, সিলিন্ডার গ্যাসের মতো ব্যবহার করতে পারবেন।